আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই, আপনাকে একটা প্রশ্ন করি। আপনি প্রতিদিন মোবাইলে কত ঘন্টা সময় দেন? হয়তোবা তিন থেকে পাঁচ ঘন্টা। আপনার এখান থেকে কত টাকা আয় হয়? হয়তোবা জিরো টাকা। এই সময়টাকেই অন্যান্য ব্যক্তিরা দেওয়ার মাধ্যমে, তার সময়টাকে বিনিয়োগ করার মাধ্যমে তারা টাকা আয় করতেছে এবং তারা তাদের <clears throat> platform পরিবর্তন করতেছে। এখানে আপনি যদি ডিএক্সএন এ যুক্ত হন, ডিএক্সএন এ যুক্ত হওয়ার মাধ্যমে আপনি এখান থেকে আয় করতে পারবেন। এই সময়টাকেই আপনি বিনিয়োগ করার মাধ্যমে, আপনার মোবাইলটাকে বিনিয়োগ করার মাধ্যমে আপনি এখানে ফ্রিডম বা স্বাধীনতা অর্জন করতে পারবেন। স্বাধীনতা শুধু সময়ের না, আপনার পুরো লাইফের স্বাধীনতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।